প্রিন্ট আপু, এটা আরেকটা প্রিন্টের ভিতরে দেখাচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু জেড ব্ল্যাক, একদম জেড ব্ল্যাকের মধ্যে পাবেন। এই যে এটা হয়ে যাচ্ছে দোপাট্টা, এটা হয়ে যাচ্ছে দোপাট্টা। দেখেন কি সুন্দর একটা দোপাট্টা। সো টুকটুক করে নিয়ে নিতে হবে যার যেটা ভালো লাগে। এগুলো একদমই সুপার সফট মাহেশ্বরী সিল্ক দেখাচ্ছি, খুবই সুন্দর। দেখেন আমি তো এভাবে ধরে আছি, তাও আমি একদম নর্মাল একটা গেট আপে আছি। আপনারা যখন আরো সুন্দর করে গেট আপ দিবেন, আরো সুন্দর করে পরবেন, আরো বেশি ভালো লাগবে এগুলো। প্যান্টটা কিন্তু কটন থাকবে। এটা দেখেন, এটা দেখেন হ্যান্ডলুম মহেশ্বরী। এটা দেখেন, এটা হয়ে যাচ্ছে কি বলেন তো, এটা হয়ে যাচ্ছে ব্ল্যাকের সাথে একটা বিস্কিট টোন। এটা ব্ল্যাকের সাথে, এটা হচ্ছে বাটিক, এটা বাটিক, ওটা বাটিক না, এটা বাটিক। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ ব্ল্যাকের মধ্যে সুন্দর করে দেখেন পার আছে। দেখেন খুবই সুন্দর। আপু সিরিয়াল ওয়াইজ অনুযায়ী যেটা আসবে সেটা দেখাবো, একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, অনেকগুলো ড্রেস নিয়ে দাঁড়িয়েছি, একটা ছেড়ে আরেকটা এভাবে ফাট করে ধরা যায় না, একটু ওয়েট করেন, দেখেন ভালো লাগে কিনা। এটা দেখেন, এটা হয়ে যাচ্ছে ব্ল্যাকের সাথে বিস্কিট কালার, এখানে সুন্দর একটা গোল্ডেন পার আছে। এটা দেখেন, এটা হ্যান্ডলুমের ভিতরে, এটা হ্যান্ডলুমের ভিতরে মাহেশ্বরী সিল্কের ভিতরে খুবই সুন্দর। যারা ব্ল্যাক লাভার আপু, ব্ল্যাকের আজকে অনেকগুলো ডিজাইন আসছে, ব্ল্যাকের আজকে অনেকগুলো ডিজাইন আসছে, সবই নতুন ডিজাইন, সবই নতুন ডিজাইন, যেটা যার চাই নিয়ে নেবেন। এটা ব্ল্যাকের মধ্যে থাকবে, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন প্রাইস যাচ্ছে আপু 2600 টাকা করে, প্রাইস দিয়ে দিব 2600 টাকা। এখানে সুন্দর করে দেখেন আঁচলের পোর্শনটা এরকম থাকবে, সাইডে গোল্ডেন পার আছে। সো যারা এটা নিতে চাচ্ছেন, এটা কিন্তু হ্যান্ডলুম প্রিন্টের ভিতর, আর এটা হয়ে যাচ্ছে ব্ল্যাক কালার প্যান্টের পিস। প্রাইস যাচ্ছে 2600 টাকা। যারা ব্ল্যাক কালার পছন্দ করেন আপু, আজকে ব্ল্যাক মনে হয় কয়টা আসছে, 10টা ডিজাইন আসছে, আগুন সুন্দর, আগুন। হয়ে যাচ্ছে আরেকটা ডিজাইন, এটা ব্ল্যাকের সাথে আরেকটা ডিজাইন, কি যে সুন্দর। সো যারা ব্ল্যাক কালার লাভার আপু, একদম টুকটুক করে নিয়ে নেবেন এই ড্রেসগুলো, সুপার। ব্ল্যাকের সাথে biscuit tone, always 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 pretty and smart combination. এটা দেখেন, আর আমি কিন্তু ডিপ চার্টও দেখিয়েছি। এটা হয়ে যাচ্ছে দোপাট্টা। সো টোটাল 10টা ডিজাইন আমি দেখাবো ব্ল্যাকের ভিতরে, টোটাল 10টা ডিজাইন দেখাবো। এটা 3 নাম্বার ডিজাইন দেখিয়ে দিলাম। আর এটা হয়ে যাচ্ছে পুরো দোপাট্টা, কি যে সুন্দর করে সাইডে আপু গোল্ডেন পার আছে। এটা হয়ে যাচ্ছে প্যান্টের পিস, প্রাইস যাচ্ছে 2600 টাকা। যারা ব্ল্যাক মহেশ্বরী নিতে চাচ্ছেন অবশ্যই নিয়ে নেবেন।
এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন, এটা হয়ে যাচ্ছে আপু আরেকটা ডিজাইন। প্রাইস যাচ্ছে 2600 টাকা করে। এটা হচ্ছে সুন্দর করে, যারা ব্ল্যাক লাভার আপু ব্ল্যাক অবশ্যই নেবেন, ব্ল্যাক অবশ্যই অবশ্যই নেবেন, বা যার যেটা পছন্দ। মেরুন কালারটা অন্য ধরনের সুন্দর, যেহেতু আমি একটু ব্ল্যাক কালার পার্সোনালি পছন্দ করি, দ্যাটস হয়তো একটু ব্ল্যাকের প্রতি ফোকাস বেশি দিচ্ছি, বাট অনেস্টলি স্পিকিং মানে সবগুলো কালার সুন্দর। দেখেন এটা কিন্তু একদম জেড ব্ল্যাক, আর এটা কিন্তু হ্যান্ডলুম প্রিন্টের আপু, হ্যাঁ এটা কিন্তু হ্যান্ড প্রিন্টের ভিতরে হবে। আর এটা হয়ে যাচ্ছে প্যান্টের পিস। প্রাইস যাচ্ছে অনলি 2600 টাকা। প্রাইস যাচ্ছে আপু 2600 টাকা। কি যে সুন্দর।